লন্ডনে ভারতীয় হাইকমিশনে পৌঁছলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্ধ্যায় হাইকমিশনের সৌজন্য বৈঠক ছিল তার। সেই আলোচনা চক্রের সৌজন্য বৈঠকে বাংলার গর্বের ইতিহাসও তুলে ধরেন। ব্রিটেনের সঙ্গে বাংলার নারীর যোগের কথা উঠে আসে মমতার কথায়। একই সঙ্গে তার ঘোষণা, কর্মসংস্থানের সেরা স্থান বাংলা। ক্ষুদ্র শিল্প থেকে তথ্য প্রযুক্তি সর্বক্ষেত্রেই এগিয়ে রয়েছে এ রাজ্য। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ছ দিনের জন্য লন্ডন সফরে গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। একাধিক বৈঠক থেকে রাজ্যের শিল্প বিনিয়োগ নিয়ে আলোচনা, বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখা থেকে পড়ুয়াদের সঙ্গে প্রশ্নোত্তর পর্ব রয়েছে তার। এর মাঝেই সোমবার সন্ধ্যায় ভারতীয় হাইকমিশনে আমন্ত্রিত ছিলেন তিনি। সেই আমন্ত্রণ রক্ষা করে সফর সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে যান। সেখানে তাকে স্বাগত জানান লন্ডনে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। ফুলের তোড়া তুলে দেন তার হাতে। তারপর হাইকমিশনের অন্দর ঘুরে দেখেন মমতা। এরপরই ছিল আলোচনা চক্র। সেখানে বক্তব্য রাখেন তিনি, তুলে ধরেন বাংলার সাফল্যগাথা। বাংলার মুখ্যমন্ত্রীর কথায় কর্মসংস্থানের সেরা স্থান বাংলা, শিল্প স্থাপনের সেরা জায়গা এই রাজ্য। রাজ্য জুড়ে ক্ষুদ্র ও ছোট শিল্পের সেরা বাংলা। খড়গপুর আইআইটির মতো পড়ার জায়গা রয়েছে, নিউটাউনে IT hub তৈরি হচ্ছে। ব্রিটেনের সঙ্গে বাংলার সম্পর্কের ইতিহাসও তুলে ধরেন তিনি। সেই কথা বলতে গিয়ে মাদার টেরেসা, সিস্টার নিবেদিতার অবদানের কথাও তুলে ধরেন। সব মিলিয়ে দুই দেশের দুই শহরের নারীর যোগ থেকে পারস্পরিক সহযোগিতা, শিল্প নিয়োগ থেকে শিক্ষাক্ষেত্রে বন্ধন, প্রতিটি বিষয়ে উঠে এলো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে। লন্ডনে ভারতীয় হাইকমিশনে পৌঁছলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্ধ্যায় হাইকমিশনের সৌজন্য বৈঠক ছিল তার। সেই আলোচনা চক্রের সৌজন্য বৈঠকে বাংলার গর্বের ইতিহাসও তুলে ধরেন। ব্রিটেনের সঙ্গে বাংলার নারীর যোগের কথা উঠে আসে মমতার কথায়। একই সঙ্গে তার ঘোষণা, কর্মসংস্থানের সেরা স্থান বাংলা। ক্ষুদ্র শিল্প থেকে তথ্য প্রযুক্তি সর্বক্ষেত্রেই এগিয়ে রয়েছে এ রাজ্য। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ছ দিনের জন্য লন্ডন সফরে গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। একাধিক বৈঠক থেকে রাজ্যের শিল্প বিনিয়োগ নিয়ে আলোচনা, বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখা থেকে পড়ুয়াদের সঙ্গে প্রশ্নোত্তর পর্ব রয়েছে তার। এর মাঝেই সোমবার সন্ধ্যায় ভারতীয় হাইকমিশনে আমন্ত্রিত ছিলেন তিনি। সেই আমন্ত্রণ রক্ষা করে সফর সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে যান। সেখানে তাকে স্বাগত জানান লন্ডনে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। ফুলের তোড়া তুলে দেন তার হাতে। তারপর হাইকমিশনের অন্দর ঘুরে দেখেন মমতা। এরপরই ছিল আলোচনা চক্র। সেখানে বক্তব্য রাখেন তিনি, তুলে ধরেন বাংলার সাফল্যগাথা। বাংলার মুখ্যমন্ত্রীর কথায় কর্মসংস্থানের সেরা স্থান বাংলা, শিল্প স্থাপনের সেরা জায়গা এই রাজ্য। রাজ্য জুড়ে ক্ষুদ্র ও ছোট শিল্পের সেরা বাংলা। খড়গপুর আইআইটির মতো পড়ার জায়গা রয়েছে, নিউটাউনে IT hub তৈরি হচ্ছে। ব্রিটেনের সঙ্গে বাংলার সম্পর্কের ইতিহাসও তুলে ধরেন তিনি। সেই কথা বলতে গিয়ে মাদার টেরেসা, সিস্টার নিবেদিতার অবদানের কথাও তুলে ধরেন। সব মিলিয়ে দুই দেশের দুই শহরের নারীর যোগ থেকে পারস্পরিক সহযোগিতা, শিল্প নিয়োগ থেকে শিক্ষাক্ষেত্রে বন্ধন, প্রতিটি বিষয়ে উঠে এলো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে।